নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখে তো তোমরা বুঝতেই পারছো, হ্যাঁ এটা হচ্ছে মটন কিমা দিয়ে আলুর দম। সাথে নিয়ে নিয়েছি পরোটা। তো এইরকম মাটন কিমার সাথে আলুর দম যদি হয় আর সাথে যদি থাকে পরোটা, তাহলে তো কোনো কথাই নেই। তো আজকের ভিডিওতে আজকে আমি দেখাবো মটন কিমা দিয়ে আলুর দম কিভাবে আমি বানাচ্ছি। এই রেসিপিটির জন্য আমি এখানে দেড়শো গ্রাম মতন মটন কিমা নিয়েছি, আর নিয়েছি তিন পিস মতন এখানে আদা, পাঁচ থেকে ছটা রসুন, একটা গোটা টমেটো, আর নিয়েছি তিনটে কুচানো পেঁয়াজ। খুব ফাইনলি কুচিয়ে নিয়েছি পেঁয়াজটা। আর এখানে নিয়েছি আমি প্রায় সাতশো গ্রাম মতন আলু। তো চাল ছাড়ানোর পরে আলুটা কিন্তু এখানে পাঁচশো গ্রাম মতন দাঁড়িয়েছে। তো এবারে হচ্ছে রান্নাটা কিভাবে করছি সেটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে কড়াতে আমি কিন্তু তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর তাতে গোটা গরম মশলা আমি ফোড়ন দিয়ে নিয়েছি। এরপর আমি তেলের মধ্যে ভাজবো পেঁয়াজটা। এখানে এই রান্নাটা পুরো পেঁয়াজটা কিন্তু ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ হচ্ছে আমি এখানে বেরেস্তা তৈরি করব। পুরো মশলাটাও কিন্তু এই বেরেস্তা টাইপের পেঁয়াজের ওপরেই কিন্তু রান্নাটা হবে। এই রান্নাটা যদি এভাবে করা হয় তাহলে এই রান্নার স্মেল হয় একরকম। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু এখানে পেঁয়াজটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। তো বাদামি বর্ণ হয়ে যাওয়ার পরে কিন্তু আমি বেশ কিছুটা পেঁয়াজ কিন্তু বেরেস্তা হিসেবে তুলে রেখে দিয়েছি। তারপরেই কিন্তু আমি এখানে আলুটাকে অ্যাড করেছি। তাতে দিয়ে দিয়েছি এক চামচ মতন নুন। আলুর সাথে পেঁয়াজের সাথে নুনের সাথে খুব সুন্দরভাবে জিনিসটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপরে আমি এখানে ধীরে ধীরে অ্যাড করব মাটন। কয়েক সেকেন্ড মাটনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো এক চামচ হলুদ, এক চামচ লঙ্কা বাটা। তো এখানে আমি পাকা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম, একটা দিয়ে দিয়েছি তেজপাতা। এই সমস্ত উপকরণগুলো দিয়ে একটু চিনি দিয়ে এবার সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এরপর আগে থেকে কুচিয়ে রাখা যে টমেটোটা ছিল সেটাকেও কিন্তু দিয়ে দিয়েছি। এই সমস্ত উপকরণগুলো খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নেওয়ার পরেই আমি এখানে আদা রসুনটা অ্যাড করব। আদা রসুনটা আমি এখানে এখন দিচ্ছি না, কারণ টমেটোটা আর এই মাটনের মধ্যে থেকে যে হালকা একটা স্টক বেরোবে সেইটার সাথে আদা রসুনটা যখন মিশবে তার সেন্ট কিন্তু অন্যরকম হয়। তো এরপরে আমি কিন্তু আদা রসুনের যে পেস্টটা করেছিলাম সেটাকে কিন্তু আমি এখানে এখন অ্যাড করে দিয়েছি। খুব একটা রসুন আদা আমি রান্নাটাতে ইউজ করছি না, তো তোমরা একবার এভাবে করে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো কয়েক সেকেন্ড এটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিতে নিতে তো একটা ছোট্ট কথা বলে রাখি, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। এবং তোমরা যদি আজকে আমার ভিডিওটা দেখছো তো আমার ভিডিওটা লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। মাংসটা কষাতে কষাতে আমি কিন্তু একটু ঢাকা দিয়ে রেখেছিলাম আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য।
যেহেতু এটা মাটন কিমা দিয়ে এই আলুর দমটা করা হচ্ছে, তো একটু তো সময় লাগবেই। আর যদি তোমরা এইটা নতুন আলু দিয়ে করো তাহলে নতুন আলুটা তোমরা আগে প্রেশার কুকারে সিটি মেরে নিয়ে আগে করতে পারো, কিন্তু যেহেতু এটা ছোট চন্দ্রমুখী আলু তো সেই জন্য কিন্তু এটা তেলের ওপর কষাতে কষাতেই কিন্তু জিনিসটা পুরোপুরি গলে যাবে। তো বেশ কিছুক্ষণ কষানোর পর আমি কিন্তু একটু ফুটন্ত জল অ্যাড করে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম আরও পাঁচ সাত মিনিটের জন্য। টোটাল রান্নাটা করতে প্রায় থার্টি ফাইভ মিনিটস মতন লেগেছে। আর যেহেতু মাটন কিমা সেটা তো সেদ্ধ হয়েই যাবে। আর এই যে যে মশলাটা এখন গরম মশলাটা দিচ্ছি, এই গরম মশলাটার মধ্যে আছে এলাচ, দারচিনি, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, এই সমস্ত মশলাকে ড্রাই রোস্ট করে নিয়ে আমার একটা আলাদা মশলা তৈরি করে রাখা আছে। আমি এই মশলাটাই এই টাইপের রান্নাগুলোতে ইউজ করি। আর এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের যে বেরেস্তাটা করেছিলাম সেটা। এই লাস্টে এই পেঁয়াজের বেরেস্তা আর এই গরম মশলা দেওয়ার কারণে রান্নার টেস্ট হবে কিন্তু অসম্ভব সুন্দর। তো সমস্ত উপকরণগুলো দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু মিশিয়ে জিনিসটা একটু ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে আরও পাঁচ থেকে ছ মিনিটের মতন। তো তারপরেই কিন্তু এটা পুরোপুরি সার্ভের জন্য রেডি। তো গরম গরম বা ঠান্ডা বা যেরকমই হোক না কেন মাটন কিমার এই আলুর দম তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর এই রকম রেসিপি তোমরা বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো গরম গরম নরম তুলতুলে পরোটার সাথে এই রকম মাটন কিমা যদি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো চলো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি, আবার আসবো পরবর্তীতে কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, সকলে খুব ভালো থেকো। আর এই পরোটা দিয়ে আলুর দম সবাই একবার করে ট্রাই করে নাও।